বলছিলাম প্যানক্রিয়াসের হেড থেকে এসপিটিডি ডেভেলপ করছে, এই হলো টিউমার। আর এই প্যানক্রিয়াসের নেক, অর্থাৎ নেক এবং হেড, হেডটা দেখা যাবে না কারণ হেডের উপরে এই টিউমারটি বসে আছে। যেটি বলছিলাম এই হেডটা খাদ্যনালীর অর্থাৎ ডিউডেনামের ভিতরে লুকায়িত আছে। এই হচ্ছে ডিউডেনাম, এই ডিউডেনামের ভিতরে ঢুকেছিল সিকার্ভের ভিতরে, এবং ডিউডেনামের উপরের অংশ এটা হচ্ছে পাকস্থলী, বেশিরভাগ অংশটুকুই শরীরের ভিতরে রেখে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, hepatobiliary and pancreatic surgeon. প্রিয় দর্শক, প্যানক্রিয়াসের টিউমার বা ক্যান্সার শুনলেই আমরা ভীত হয়ে পড়ি, কারণ অধিকাংশ ক্ষেত্রেই আমরা জানি প্যানক্রিয়াসের টিউমার অত্যন্ত আগ্রাসী এবং ভয়ঙ্কর এক ধরনের টিউমার বা ক্যান্সার। কিন্তু আপনি জানেন কি, প্যানক্রিয়াসেও এমন কিছু টিউমার আছে যেটি খুব বেশি আগ্রাসী নয়, খুব বেশি ক্ষতি করে না। এমনই একটি টিউমার যেটিকে বলা হয় সলিড সিউডোপেপিলারি pancreatic tumor, যেটি নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। সলিড সিউডোপেপিলারি pancreatic tumor, যেটিকে সংক্ষেপে এসপিটি বা এসপিপিটি বলা হয়, এটি প্যানক্রিয়াসের এক ধরনের বিরল এবং রহস্যময় টিউমার। এই টিউমার আস্তে আস্তে সাইজে বড় হতে থাকে, কিন্তু তীব্রতার দিক থেকে বা ক্ষতিকারকের দিক থেকে অত বেশি আগ্রাসী নয়, ভয়ঙ্কর নয়, বরং এটি অত্যন্ত নরম বা বিনাইন প্রকৃতির। সঠিক সময় শনাক্ত হওয়ার মাধ্যমে সার্জারি করে নিলেই রোগী একেবারেই টিউমার মুক্ত হয়ে যায়। এই টিউমারের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তরুণী নারী, অর্থাৎ যে সকল মেয়েদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ, এদেরই এই টিউমারটি হয়। এই টিউমার বা ক্যান্সারটি হয় কেন তার কারণ এখনো আবিষ্কার বা শনাক্ত হয়নি। হয়তোবা ধারণা করা হচ্ছে কোনো এক জেনেটিক ফ্যাক্টর বা জেনেটিক মিউটেশনের কারণে প্যানক্রিয়াসের এই টিউমারটি হতে পারে। এই রোগের লক্ষণ কি হবে? যেটি বলেছিলাম, অবশ্যই একজন তরুণী নারী হবেন, তাদের পেটের উপরিভাগে হালকা ব্যথা বা অস্বস্তি অনুভব হবে, হয়তোবা কিছুদিন পরে পেটের উপরিভাগে একটি চাকা অনুভূত হতে পারে, অনেক সময় ক্ষুধামন্দা দেখা দিতে পারে, ওজনও কমে যেতে পারে। সময়ের সাথে সাথে টিউমার যেহেতু বাড়তে থাকবে, সুতরাং যদি একটু অ্যাডভান্স স্টেজে পৌঁছে যায়, রোগী নিজেই তার পেটের উপরিভাগে হাতে চাকাটা অনুভব করতে পারবে। এই টিউমার শনাক্তকরণের উপায় কি? শনাক্তকরণের ক্ষেত্রে অবশ্যই উনি একজন তরুণী নারী হবেন। প্রাথমিকভাবে যে টেস্ট সেটি হলো পেটের আলট্রাসোনোগ্রাম। তবে টিউমারের সাইজ, প্রকৃতি কত বড় হয়েছে, সারাউন্ডিং স্ট্রাকচারকে কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করছে বা লেগে গেল কিনা সেগুলো দেখার জন্য পেটের সিটি স্ক্যান, ক্ষেত্র বিশেষে এমআরসিপি বা এমআরআই প্রয়োজন দেখা দিতে পারে। আজকে আমি তেমনই একজন তরুণীর প্যানক্রিয়াসের এই ধরনের একটি টিউমার অর্থাৎ সলিড সিউডোপেপিলারি প্যানক্রিয়াটিক টিউমারের সার্জারি বা অপারেশনটি করলাম। ওনার সিটি স্ক্যানটি আপনাদেরকে একটু দেখাতে চাই। এটি হচ্ছে আজকে যে রোগীর অপারেশন করলাম তার পেটের সিটি স্ক্যান। সিটি স্ক্যান আমরা যে জায়গাটা দেখছি এটি হচ্ছে প্যানক্রিয়াস, কিন্তু এই জায়গাটা দেখেন একটা গোল ক্রিকেট বলের মতো, এই যেটি বলের মতো আছে এটি হলো প্যানক্রিয়াসের হেড, অর্থাৎ হেড রিজন থেকে এই এসপিটি বা সলিড সিউডোপ্যাপিলারি প্যানক্রিয়াটিক টিউমারটি উৎপন্ন হয়েছে। তাহলে আপনারা সিটি স্ক্যান দেখে বুঝতে পারলেন যে একটি সিটি স্ক্যান দেখে খুব সহজেই এই রোগটি শনাক্তকরণ সম্ভব, যেহেতু খুব পেশেন্ট একজন তরুণী নারী হবে, বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে, হালকা কিছু উপসর্গ যেটি বলছিলাম পেটের উপরিভাগে ব্যথা বা অস্বস্তি, মাঝে মাঝে বমি হতে পারে, এবং সিটি স্ক্যান করলে ঠিক প্যানক্রিয়াসের হেড বা নেক রিজিয়নে এরকম একটি ক্রিকেট বলের মতো বা গোল একটি টিউমার দেখা যাবে, যা কিছু অংশ সলিড কিছু অংশ সিস্টিক। চিকিৎসা কি? এই যে জায়গাটাতে টিউমার আছে সেই অংশটুকু ফেলে দিতে হবে। ফেলে দেওয়া মানে কি, যেহেতু এটি প্যানক্রিয়াসের হেড রিজিয়নে আছে, প্যানক্রিয়াসের চারটি অংশ হেড, নেক, বডি, টেইল, সুতরাং প্যানক্রিয়াসের হেড সহ টিউমারটা বের করে নিয়ে আসতে হবে। কিন্তু সমস্যা হলো প্যানক্রিয়াসের হেড এমন একটি কমপ্লেক্স লোকেশনে অবস্থান করে শুধুমাত্র হেড কেটে আনা সম্ভব হয় না। প্যানক্রিয়াসের হেড খাদ্যনালীর যে ডিউডেনাম, সেই ডিউডেনামের ভিতরে লুকিয়ে থাকে। এইবার এই রোগীর অপারেশনের যে পিকচার বা অপারেশনের যেটা করি সেটি আমি একটু চিত্রের মাধ্যমে দেখাবো। যেটি বলছিলাম যে প্যানক্রিয়াসের চারটি অংশ, হেড, নেক, বডি, টেইল। এই হেড রিজিয়নে তার টিউমারটির উৎপত্তি ঘটেছে। স্বাভাবিক দৃষ্টিতে যদি আমি একটু চিন্তা করি, যে কেউ বুঝবেন যে টিউমারটুকু কেটে আনলেই তো হয়, কিন্তু দেখেন এই প্যানক্রিয়াসের হেড এমন একটি কমপ্লেক্স লোকেশনে আছে, শুধুমাত্র হেড কেটে আনলে হবে না। কেন হবে না? এই যেটি দেখছেন এটি হচ্ছে পাকস্থলী, আমরা খাবার গ্রহণ করি সেটি পাকস্থলী হয়ে পরের যে ক্ষুদ্রান্ত ডিউডেনাম হয়ে তারপরের যে খাদ্যনালী জেজুনাম বা নিচে আরো খাদ্যনালী থেকে সেখান থেকে হয়ে একসময় মল আকারে বের হয়ে যায়। সেই পাকস্থলীর যে পরের অংশ ডিউডেনাম, সেই ডিউডেনামের যে সি কার্ভ, সেই কার্ভের ভিতরে প্যানক্রিয়াসের হেডটা লুকায়িত থাকে। কেন থাকে? এই প্যানক্রিয়াস গড়ে প্রতিদিন এক লিটার পাচক রস বা হজমি রস তৈরি করে, সেটি এই প্যানক্রিয়াসের নালী হয়ে খাদ্যনালীতে এক্সক্রিট করে বা ঢেলে দেয়। কারণ হলো আমরা যে সকল খাবার গ্রহণ করি সেই খাবার হজম করার জন্য বেশ কিছু হজমি রস বা পাচক রসের প্রয়োজন হয়, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে প্যানক্রিয়াসের রস। ঠিক তেমনই ভাবে উপরে যে অর্গানটি দেখছেন এটি হচ্ছে লিভার। লিভার গড়ে প্রতিদিন এক থেকে দেড় লিটার পিত্ত রস বা পাচক রস তৈরি করে এই পিত্ত নালী দিয়ে খাদ্য নালীতে অর্থাৎ ডিউডেনামে পাঠিয়ে দেয়। পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী দুটো শেষ মুহূর্তে একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। এখান থেকে যদি আপনারা একটু দেখেন, পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী দুটো একত্রিতভাবে শেষ হয়। তাহলে এবার একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি, যদি আমি প্যানক্রিয়াসের হেড যদি শুধু কেটে আনি তাহলে কি কি কাটা পড়তেছে? প্যানক্রিয়াসের হেড এটুকু কাটা যাবে, প্যানক্রিয়াসের ভিতরে থাকা যে প্যানক্রিয়াসের নালী অবশ্য সেটুকু ফেলে দেওয়া হবে। দেখেন পিত্তনালীও কিন্তু শেষ মুহূর্তে প্যানক্রিয়াসের ভিতরে ঢুকে খাদ্যনালীতে শেষ হয়, সুতরাং পিত্তনালীর শেষ অংশটুকুও কিন্তু কাটা পড়বে। আবার পাকস্থলীর শেষ অংশ সেটিও কিন্তু কাটা পড়বে, যেহেতু পাকস্থলীর শেষ অংশ এবং ডিউডেনাম প্যানক্রিয়াসের হেডের ভিতরে আটকানো থাকে, সুতরাং খাদ্যনালীরও এই অংশটুকু কাটা পড়বে। এবং ডিউডেনামের পরের যে অংশ জেজুনাম, এরও প্রায় টেন সেন্টিমিটারের মতো এই সার্জারির ভিতরে নিয়ে আসতে হবে। এই যে অপারেশন, এটিকে বলা হয় হুইপলস প্রসিডিউর অথবা প্যানক্রিয়াটিকো ডিউডেনেক্টমি। এটি পেটের ভিতরে যতগুলো জটিল সার্জারি আছে তার মধ্যে অন্যতম জটিল সার্জারি, পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। খুব সহজে বলতে গেলে এই অপারেশনটি করতে গেলে প্যানক্রিয়াসের অর্ধেক, পাকস্থলীর অংশ বিশেষ, পাকস্থলীর পরের যে অংশ ডিউডেনাম, পিত্তথলি এবং পিত্তনালীর শেষ অংশ ফেলে দিতে হবে। সমস্যাটা হলো ফেলে দেওয়াটা তো সহজ, ফেলে দিলে তারপরে কি হবে সে বিষয়টি মাথায় রাখতে হবে। কারণ হলো প্যানক্রিয়াস প্রতিদিন যে এক লিটার হজমি রস তৈরি করতো সেটি খাদ্যনালীতে আসতো। এখন যেহেতু এটুকু আমি কেটে নিয়ে আসলাম, অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে গেল, তাহলে প্যানক্রিয়াসের রস এখন কিভাবে খাদ্যনালীতে যাবে? অথবা পাকস্থলী যে আমি কেটে ফেললাম শেষ অংশটুকু, এখন যে খাবারটা এই পর্যন্ত এসে পরবর্তী খাদ্যনালীতে কিভাবে যাবে সেটিও মাথায় রাখতে হবে। থার্ড, লিভার যে পিত্তরস তৈরি করতো সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসতো, যেহেতু পিত্তনালীর শেষ অংশ আমি ফেলে দিয়েছি, সুতরাং এই রস পরবর্তীতে কিভাবে খাদ্যনালীতে আসবে? এই জন্য আমরা যে বিষয়টি করি, এই অর্গানগুলো ফেলে দেওয়ার পরে তিনটা বাইপাস আমরা করি। কি কি বাইপাস? পেটের ভিতর থেকে খাদ্যনালী এনে এই যে পাকস্থলী দেখছেন, পাকস্থলীর সাথে একটা বাইপাস করে দেই। যেটি বলছিলাম যে অর্গানগুলো কেটে ফেললেই তো শেষ নয়, এতক্ষণ বললাম যে তাহলে কিভাবে প্যানক্রিয়াসের রস বা খাবার অথবা পিত্তরস খাদ্যনালীতে আসবে, এ কারণে আমরা তিনটা বাইপাস করি। সেটি কি? এই যে প্যানক্রিয়াসের অংশ যেটুকু আমি রেখে আসলাম, এই রেখে আসা প্যানক্রিয়াসের সাথে খাদ্যনালীর একটা অংশ এনে আমরা জোড়া লাগিয়ে দিই। ঠিক তেমনইভাবে লিভারের সাথে পিত্তনালীর কিছু অংশ রেখে আসি, এই রেখে আসা পিত্তনালীর সাথে খাদ্যনালীর একটা অংশ আমরা জোড়া লাগিয়ে দিই। ঠিক তেমনইভাবে পাকস্থলীর শেষ অংশ যেহেতু নাই, পাকস্থলীর সাথে খাদ্যনালীর একটা অংশ আমরা জোড়া লাগিয়ে দিই এরকম। তাহলে আপনারা দেখেন এখানে আমরা তিনটা বাইপাস করেছি। প্যানক্রিয়াসের সাথে খাদ্যনালীর এক নম্বর বাইপাস, পিত্তনালীর সাথে খাদ্যনালীর বাইপাস দুই নম্বর, এবং পাকস্থলীর সাথে খাদ্যনালীর একটা বাইপাস তৃতীয় বাইপাস। এই তিনটা বাইপাস করতে প্রায় তিন ঘন্টা সময় লাগে, আর পুরো অর্গানটা ফেলে দিতে তিন ঘন্টা সময় লাগে। এই সব মিলিয়ে ছয় ঘন্টার মতো সময় লাগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকের রোগীর যে অপারেশন করলাম তার রোগের নামটি বললাম solid pseudopapillary pancreatic tumor. C T স্ক্যানে কিভাবে দেখা যায়, তার উপসর্গ কিভাবে থাকবে, চিত্রের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে অপারেশনটি করা হয় হুইপলস সার্জারি। এবার একটু আমি দেখাবো যে আমি আসলে কি করলাম। বলছিলাম প্যানক্রিয়াসের হেড থেকে এসপিটিডি ডেভেলপ করছে, এই হলো টিউমার। আর এই প্যানক্রিয়াসের নেক, অর্থাৎ নেক এবং হেড, হেডটা দেখা যাবে না কারণ হেডের উপরে এই টিউমারটি বসে আছে। যেটি বলছিলাম, এই হেডটা খাদ্যনালীর অর্থাৎ ডিউডেনামের ভিতরে লুকায়িত আছে। এই হচ্ছে ডিউডেনাম, এই ডিউডেনামের ভিতরে ঢুকেছিল সিকার্ভের ভিতরে, এবং ডিউডেনামের উপরের অংশ এটা হচ্ছে পাকস্থলী। বেশিরভাগ অংশটুকুই শরীরের ভিতরে রেখে আসছি, পাকস্থলীর কিছু অংশ আমরা এখানে নিয়ে আসছি। আর যেটা বলছিলাম যে পিত্তনালীর অংশ বিশেষ আমরা নিয়ে আসি, এই হচ্ছে পিত্তনালীর নিচের অংশটুকু। এই টোটাল প্রক্রিয়া বা এই স্পেসিমেনটাকে বলা হয় হুইপলস স্পেসিমেন। আজকের ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে এসেছি। মোদ্দা কথা হলো, এসপিটি এমন একটি বিরল এবং রহস্যজনক টিউমার যেটি শুধুমাত্র তরুণী নারীদেরই হয়, অর্থাৎ বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। শনাক্তকরণের সবচেয়ে সহজ পরীক্ষা হলো পেটের সিটি স্ক্যান এবং একমাত্র চিকিৎসা হলো অপারেশন বা সার্জারি। এই অপারেশনটির একটি মাহাত্ম্য আছে, টিউমার সম্পূর্ণ নিয়ে আসলে ভবিষ্যতে রিকারেন্সের কোনোই সম্ভাবনা থাকে না। এবং এই ক্যান্সারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই অপারেশনের পরে এসপিটির ক্ষেত্রে কোনো ধরনের রেডিওথেরাপি বা কেমোথেরাপির প্রয়োজন পড়ে না। অথচ আমরা বেশিরভাগ ক্ষেত্রেই জানি যে কোনো টিউমার বা ক্যান্সার সার্জারি করার পরে সাধারণত রেডিওথেরাপি বা কেমোথেরাপির প্রয়োজন হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও আপনারা স্বাস্থ্য সচেতন হতে সহযোগিতা করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।